আসসালামু আলাইকুম, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে কথা বলবো এবং কি প্রোগ্রাম সিস্টেম। এটা হচ্ছে 6টি থেরাপি মেশিন একসাথে। তো আমরা যে মেশিনটি দেখাচ্ছি এটি হচ্ছে ift tens ms with Russian current ultrasound এবং কি ডিপ হিট সহ। যারা এই 6টি থেরাপি মেশিন একসাথে নিতে চাচ্ছেন তারা এই মেশিনটি নিতে পারেন। তো এই মেশিনটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মেশিনটি কিভাবে অপারেটিং করতে হয় সম্পূর্ণ ভিডিওটাতে দেখাবো। কেউ ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে পুরোপুরি এই মেশিনটার প্রোগ্রামগুলো বুঝবেন না। তা আমরা এখন দেখাচ্ছি যে একটা টেন্স কিভাবে এটার টাইমটা সেট করতে হয়। আর এটা হচ্ছে বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটি মেশিন। আর এই মেশিনটা পাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের ভিতরে। তা আমরা সারা বাংলাদেশে ফিজিওথেরাপির ফুল সেট দিয়ে থাকি এবং কি যে কোনো অ্যাক্সেসরিজ নিতে পারবেন আমাদের থেকে। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা দেশের বাইরেও ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। তা আমরা এখন দেখাচ্ছি কিভাবে এটার টাইম সেট করতে হয় এবং কীভাবে এটার আউটপুটটা দিতে হয়। তা আমরা এটার হচ্ছে পেছনে দুইটা সুইচ আছে, পাওয়ার অন অফ। তা আমরা এখন টেন্সের প্রোগ্রামটা অফ করে দিলাম, আল্ট্রাসাউন্ডে আসলাম। এখন আমরা আল্ট্রাসাউন্ড দেখবো এটার আউটপুটটা, তারপরে কিভাবে আল্ট্রাসাউন্ড থেরাপি দিতে হয় সম্পূর্ণ ভিডিওটাতে আমরা দেখাবো। তো দেখুন, আমরা আল্ট্রাসাউন্ড প্রথমে অন করে নিলাম। এখন আমরা টাইমটা সেট করে নিচ্ছি। এখন আমরা ইন্টেন্সি বাড়াচ্ছি। দেখুন, আপনারা একটু ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে এটার আউটপুটটা কতটুকু। আমরা পানি দিয়ে দেখেছি, এখন আমরা জেল দিয়েও দেখাবো। জেল দিয়েও আল্ট্রাসাউন্ড থেরাপি কিভাবে দিতে হয়, যেমন জয়েন্টের ব্যথা, যে কোনো ফেসিয়াল, তো জয়েন্টের ব্যথার জন্য খুবই চমৎকার আল্ট্রাসাউন্ড থেরাপি। তো যারা একসাথে কম্বাইন মেশিন খুঁজছেন তাদেরকে আমরা সাজেস্ট করবো এই মেশিনটা নিতে পারেন। তো এই মেশিনটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এটা হচ্ছে ইন্ডিয়ান। আর এই মেশিনটাতে পাবেন আপনারা 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো এখন আমরা আল্ট্রাসাউন্ড কিভাবে দিতে হয় দেখুন, জয়েন্টের ব্যথায় আল্ট্রাসাউন্ড থেরাপি খুবই কার্যকর, দ্রুত রিমুভ করে আপনাদের ব্যথা। তো দেখুন আল্ট্রাসাউন্ড থেরাপি কিভাবে দিতে হয়েছে। তা আমাদের কাছে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন এবং কি প্রতিবন্ধী বাচ্চা, stroke, প্যারালাইসিস রোগীদের যে কোনো ডিভাইস নিতে পারবেন আমাদের থেকে। চাইলে যে কোনো ডিভাইসের তথ্য আমাদের থেকে জানতে পারবেন।
এবং কি প্রতিবন্ধী বাচ্চাদের সেরেব্রাল পালসি যে কোনো ডিভাইস নিতে পারবেন। তো এখন আমরা ডিপ হিট দেখাচ্ছি, যেটা শর্ট ওয়েভ। তো দুইটা প্যাড শর্ট ওয়েভের। তা আমরা এখন এই হিট হচ্ছে আমরা দেখাচ্ছি আপনারা কিভাবে ইউজ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।